আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাদের বিপদে কেন ফেলেন? ইমানের 6 নম্বর রুকন হল ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, অর্থাৎ আমাদের জীবনে ভালো মন্দ যাই ঘটুক না কেন তা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। মানুষ ইমানদার হোক আর কাফের হোক, নেককার হোক আর পাপী হোক, সবার জীবনে বিপদ আপদ আসে। কিন্তু প্রশ্ন হলো, যদিও আমরা অপছন্দ করি, তারপরেও কেন আমাদের জীবনে এরকম বিপদ আপদ আসে বা আল্লাহ কেন আমাদের পরীক্ষায় ফেলেন? কোরআন ও হাদিস থেকে এর যে কারণগুলো জানা যায় তার মধ্যে রয়েছে, নাম্বার 1, মানুষকে পরীক্ষা করা। প্রকৃতপক্ষে ইমানদারকে, মুনাফেককে সত্যবাদী আর কে মিথ্যাবাদী তা জেনে নেওয়া। মুনাফেক ও দুর্বল ইমানদারেরা অনেক সময় সুখ স্বাচ্ছন্দ্যের সময় আল্লাহকেই মনে রাখে, তার প্রতি অনুগত ও সন্তুষ্ট থাকে। কিন্তু যখন কোনো বিপদ আপদ আসে তখন আল্লাহকেই ভুলে যায়, কুফরি করে বা তার প্রতি অসন্তুষ্ট হয়। আবার অনেক সময় এর বিপরীত হয়, যখন কোনো বিপদে পড়ে তখন অনেক কাফের মুশরিকও আল্লাহর কাছে মনে প্রাণে দোয়া করতে দেখা যায়। আর যখন আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করেন তখন আল্লাহকে ভুলে যায়, তার নিয়ামতকে অস্বীকার করে, অহংকার প্রদর্শন করে, বলে এ তো আমার প্রাপ্য। আবার কখনো আল্লাহর সাথে শরীক করে বসে, আল্লাহর পরিবর্তে অন্য কাউকে বিপদ মুক্তির কারণ মনে করে। এসবগুলো বিষয় নিয়ে কোরআনে বিস্তারিত আলোচনা রয়েছে। এই বিষয়গুলো পরীক্ষা করার জন্য, অর্থাৎ একনিষ্ঠভাবে কে আল্লাহর প্রতি ঈমান এনেছে তা পরীক্ষা করার জন্য আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন। আল্লাহ বলেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি একথা বলে অব্যাহত পেয়ে যাবে আর তাদেরকে পরীক্ষা করা হবে না? আমি অবশ্যই তাদের পূর্বে যারা ছিল তাদেরকে পরীক্ষা করেছি, আর আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। সূরা আনকাবুত আয়াত নাম্বার 2 অথবা 3। এছাড়া অন্য জায়গায় আল্লাহ বলেন, মানুষের মধ্যে কেউ কেউ দ্বিধাদ্বন্দ্বে জড়িত হয়ে আল্লাহর ইবাদত করে, যদি সে কল্যাণপ্রাপ্ত হয় তাহলে ইবাদতের উপর কায়েম থাকে, আর যদি কোনো পরীক্ষায় পড়ে তাহলে সে পূর্ব অবস্থায় কুফরিতে ফিরে যায়। সে ইহকাল ও পরকালে ক্ষতিগ্রস্ত, এটাই স্পষ্ট ক্ষতি। সূরা হাজ আয়াত নাম্বার 11। নাম্বার 2, দুনিয়াতে পাপের সামান্য শাস্তি দেওয়া, যাতে করে সে আল্লাহর দিকে ফিরে আসে ও নিজেকে পরকালের কঠিন শাস্তি থেকে বাঁচানোর চেষ্টা করে। অনেক সময় মানুষ আল্লাহর প্রতি ঈমান এনেও ঈমানের দুর্বলতার কারণে বা পার্থিব জীবনের লোভ লালসার কারণে আল্লাহর অবাধ্য হয়। আল্লাহ তখন বিপদ আপদ দিয়ে তাকে অসহায় করে দেন, যাতে করে সে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে আর পরকালের কথা স্মরণ করে। আল্লাহ বলেন, কঠিন শাস্তির পূর্বে আমি তাদেরকে হালকা শাস্তির আস্বাদন করব, যাতে তারা প্রত্যাবর্তন করে। সূরা সাজদাহ আয়াত নম্বর 21।
এ আয়াতে হালকা শাস্তি দ্বারা পার্থিব জীবনের বিপদ আপদ, দুঃখ কষ্ট, ব্যথা বেদনা, রোগ শোক ইত্যাদিকে বোঝানো হয়েছে। এছাড়া সুনানে নাসিয়াতে রয়েছে হালকা শাস্তির অর্থ হল দুর্ভিক্ষ। তাফসিরে ইবনে কাসির থেকে নেওয়া। নাম্বার 3, এছাড়া আল্লাহ তার কিছু প্রিয় বান্দাকে পরীক্ষায় ফেলেন যাতে করে পরকালে তার মর্যাদা ও জান্নাতের নিয়ামত বৃদ্ধি করেন। অনেক সময় আল্লাহ তার বান্দাদেরকে যে মর্যাদা দিতে চান তা ওই বান্দা তার আমল দ্বারা অর্জন করার মতো হয় না। তখন আল্লাহ তাকে পরীক্ষায় ফেলেন। যদি সে এতে ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ তাকে ওই মর্যাদায় উন্নীত করেন। এবার আসি ব্যক্তিগত পর্যায়ের কিছু নিয়ে। আমরা নিজেরা যখন বিপদ আপদে পড়ি তখন আমরা পাপী হই আর নেককার হই। কেউই কিন্তু নিশ্চিত করে বলতে পারবো না কেন আল্লাহ আমাদের বিপদে ফেলেছেন। এটা অদৃশ্যের জ্ঞান যা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না। তাই আমরা বিপদে পড়লে কখনোই এই প্রশ্ন করব না, হায় আল্লাহ, আমি কি পাপ করেছিলাম? আর যদিও করি তা বেকার, কারণ আমরা যতই নেককার হই আমরা কেউই পাপ মুক্ত নয়। আমরা জেনে না জেনে দিন রাত অসংখ্য পাপ করছি। তাই আমরা এই প্রশ্ন করব না বা হতাশ হব না, তবে অবশ্যই সতর্ক হব অতীতের যে ভুল হয়েছে তা তওবা করে সংশোধন করার জন্য আর ভবিষ্যতের জীবনকে আরও সুন্দর করার জন্য। আর মহান আল্লাহর উদ্দেশ্যে এটাই আমাদেরকে বিপদে ফেলে আমাদের সংশোধন করা। বিপদে পড়ে হতাশ হব না বা মনে করব না আমার বিপদটাই সবচাইতে বড়। আমরা যদি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে তা হবে আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। অতীত থেকে ভবিষ্যৎ পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে সর্বোত্তম হয়েও কোরআনে আল্লাহ যাকে রহমতুল্লিল আলামিন বা জগৎ সমূহের জন্য রহমত বলে আখ্যায়িত করেছেন, তাকে একজন মানুষ হিসেবে কি পরিমাণ দুঃখ কষ্টের মাঝে পার করতে হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দুঃখ কষ্টের মধ্যে জীবন অতিবাহিত করতে হয়েছে তার কিছু বর্ণনা। নাম্বার 1, তার জীবনে তিনি তার 3 মেয়ে ও 2 ছেলেকে হারিয়েছেন। আমাদের মধ্যে কয়েকজন 5টি সন্তান হারিয়েছে। তিনি কি তার ছেলে মেয়েদের ভালোবাসতেন না? তার কি পরিমাণ কষ্ট হতো এক একটা সন্তানকে মৃত্যুর মুখে পড়তে দেখে। নাম্বার 2, তায়েফের ময়দানে কাফের মুশরিকদের নির্মম আচরণ সকলেরই জানা। রক্তের ধারা তার মাথা থেকে পায়ের জুতা পর্যন্ত পৌঁছে যায়। এছাড়া উহুদের যুদ্ধে তিনি আঘাতপ্রাপ্ত হন। শত্রুদের তরবারির আঘাতে তার মাথার বর্ম ভেঙে মাথায় আঘাতপ্রাপ্ত হন, তার দাঁত ভেঙে যায়। নাম্বার 3, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রতি মুনাফিকদের কর্তৃক জঘন্য অপবাদ দেওয়ার সময় তাকে কতটুকু পেরেশানির মধ্যে দিয়ে পার করতে হয়েছিল। একে তো তিনি মুনাফেকদের কিছু বলতেও পারছিলেন না, আর নিজের স্ত্রীর পবিত্রতাও প্রমাণ করতে পারছিলেন না। কোরআনের আয়াত নাজিলের মাধ্যমে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতা ঘোষণার আগে তাকেও তো একজন স্বামী হিসেবে অমানসিক পেরেশানির মধ্যে দিয়ে যেতে হয়েছিল। নাম্বার 4, টানা 2 বছর যখন তাকে এক ঘরে করে একটা গুহায় প্রায় বন্দি করে রাখা হয়, তৃণ ও লতা পাতা খেয়ে স্ত্রী সন্তান নিয়ে অমানসিক কষ্টের মধ্যে তাকে দিন কাটতে হয়। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, মানুষের মধ্যে কারা সবচাইতে বেশি বিপদে পড়ে? উত্তরে তিনি বলেন, নবী রসুলরা। আর এরপরে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসেন তাকে তত বেশি পরীক্ষায় ফেলেন। সুতরাং বিপদে পড়লে আমাদের এই বিশ্বাস রাখা জরুরি, আমি পাপী হলেও আল্লাহ আমাকে ভালোবাসেন, আর এজন্য আমাকে বিপদে ফেলে আমাকে সংশোধন করতে চাচ্ছেন, যাতে করে পরকালে যা আমাদের আসল ঠিকানা সেখানে আমাদেরকে অনন্ত সুখের জীবন দান করেন। আল্লাহ আমাকে ও আপনাদের সকলকে হক পথে চলার তৌফিক দান করুন। আমাদের দুনিয়া ও আখিরাত সহজ ও সুন্দর করুন। আমিন।